তাই বলবো, মার গুরুদের পিছিয়ে দিয়ে চা, বিজেপি এক বাপের বেটা হলে বাংলার টাকা ফিরিয়ে যা। আপনি লোডশেডিং করে এমএলএ হয়েছেন, আপনি লোডশেডিং নেতা, আপনার রাজনৈতিক ক্যারিয়ার আগামী দিনে আপনারই মতো লোডশেডিং এর অবস্থায় রয়েছে। আরে আপনি হরকালী দাকে দেখে শিখুন, আপনার হাঁটুর বয়সী ছেলে, আপনি ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপিতে গেছেন, আর এই কারচুপি করে কাটমানিটা খাবে সেই জন্য। এই কিছুদিন আগেই বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাতে তিনি সারা রাজ্যের প্রত্যেকটি রাজ্যের কৃষকদের নিয়ে তিনি ভিডিও কনফারেন্স করছেন, তিনি কথা বলছেন। খুব আশ্চর্য লাগলো দাদা যে এই গোটা বাঁকুড়া জেলাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি শুধুমাত্র দুজন কৃষককে খুঁজে পেয়েছে এবং একটি কৃষি জমি তারা খুঁজে পেয়েছে। খুব আশ্চর্য লাগলো। তার মধ্যে একজন কৃষক হচ্ছে বিজেপির সাংসদ ডক্টর সুভাষ, কৃষক ডক্টর সুভাষ সরকার, আর তার মধ্যে আরেকজন কৃষক হচ্ছে বিজেপির বিধায়ক কৃষক মাননীয় চন্দনা বাউরি। আর সেই কৃষি জমিটা হচ্ছে চন্দনা বাউরির উঠোন। কেন এই কৃষকদের নিয়ে আপনারা একটা প্রতিনিধি দল নিয়ে বসতে পারতেন না নরেন্দ্র মোদীর সাথে কথা বলার জন্য, প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য? কি করেছেন তারা? কি বলেছেন এখানে আলুর চাষিদের কষ্টের কথা, যারা বঞ্চিত হয়ে রয়েছে প্রধানমন্ত্রীর যোজনা থেকে? তারা বলেছে আপনাদের হয়ে, এই কৃষকদের হয়ে বলেছে, আলুর চাষিদের হয়ে? তারা বলেনি। আর এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা এই না বলাদের নেতা হয় টুক করে বাঁকুড়ায় এসে টুকি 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 করে চলে যায় নির্লজ্জ বেহায়ার মতো। এদের নিয়ে যত কম কথা বলবো তত ভালো। তাই বলবো যে এখানে মা বোনেদের এবং আমাদের আগামী প্রজন্মে উন্নয়নের স্বার্থে, এখানে ভাইদের উন্নয়নের স্বার্থে, বোনেদের উন্নয়নের স্বার্থে, যারা কন্যাশ্রীরা রয়েছে তাদের উন্নয়নের স্বার্থে, এই বাঁকুড়ার উন্নয়নের স্বার্থে, এই বিষ্ণুপুরের উন্নয়নের স্বার্থে, এই কোতুলপুরের উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। আর কোন ফুল কেউ বানাতে পারবে না, ফুল শুধু একটাই হবে, ঘাসের ওপর জোড়া ফুল। এবং নেতৃত্বে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই বলবো মায়েদের, আমার একটা সিনেমার ডায়লগ দিয়ে শেষ করবো। সকলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো আমি জানি। ওই দেখো, হ্যাঁ, এই উচ্ছ্বাসটা, এই হাসি মুখটা দেখতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছেন, তারা যত তিনি যতক্ষণ আমাদের পাশে আছেন আমাদের এই হাসি মুখগুলোই আমরা দেখতে পাবো মায়েদের মুখে, ওই কাকিমার মুখে, ওই জেঠিমার মুখে। তাই আমার সিনেমার একটা ডায়লগ দিয়ে শেষ করবো। সিনেমার ডায়লগটি ছিল, মার গুরুদের পিছনে দিয়ে চাপু দে। এখন সামনে লোকসভা নির্বাচন, খুব কঠিন লড়াই, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের একসাথে ঐক্যবদ্ধ হয়ে পুরনো নতুন সকলে মিলে আমাদের লড়তে হবে। তাই বলবো, মার গুরুদের পিছিয়ে দিয়ে চা, বিজেপি এক বাপের বেটা হলে বাংলার টাকা ফিরিয়ে যা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।